হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর আজকে আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেটা তোমরা শুধু দেখতেই থাকো। আজকে যাচ্ছি চিড়িয়াখানা, ইন্দোর জু। সত্যি এই চিড়িয়াখানাটা এত সুন্দর একটা জায়গা যেটা মানে না দেখলে বিশ্বাসই করা যায় না। সত্যি খুব সুন্দর একটা অনবদ্য জায়গা। দেখতেই পাচ্ছ, দেখো সমস্ত পশু পাখি, এই যে এই যে চারিদিকে দৃশ্যগুলো দেখছো, এদের মধ্যেই সারা পশু পাখি সবাই কিন্তু ঘোরাফেরা করে। না কোনো খাঁচায় কিন্তু এরা আবদ্ধ থাকে না, এদেরকে তাদের মতো পরিবেশেই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। শুধু হ্যাঁ, আমাদের নিরাপত্তার জন্য ওদের সামনে কিন্তু বেড়া দেওয়া হয়ে গেছে। দেখো এটা কি পাখি জানি না, আর বিভিন্ন রকম এখানে সাপ আছে। এই সাপটা দেখো কি সুন্দর না সাপটা, এই সাপটার নামটা একটা কি আমি ভুলেও গেছি। আর এটা গোটাটাই হচ্ছে সাপের সেকশন। লাস্টে কিছু ফটো তুলে রেখেছি সাপ এবং কিছু পশু পাখির, তোমরা প্লিজ সেটা একটু দেখে নিও। আর এই পাখিটাকে দেখো কি সুন্দর লাগছে না পাখিটাকে দেখতে। আর এটা হচ্ছে কালো হরিণ, হরিণগুলো এত সুন্দর। আর এটা হচ্ছে the most of the white tiger, যেটা আমি প্রথমবার দেখলাম। আর এটা বড় একটা গিরগিটি, গিরগিটি বলে না এর নাম কি। আর এটা হচ্ছে কি সুন্দর দেখো, কিছু কিউট কিউট। আর এই যে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম, এই ফটোগুলো দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে পশু পাখিগুলো এই জুতে আমি প্রথমেই দেখলাম, এত সুন্দর সুন্দর গাছের বৈচিত্র্য, তার সঙ্গে এত সুন্দর সুন্দর পশু পাখির বৈচিত্র্য, মানে সত্যিই অনবদ্য। আর এটা হচ্ছে রাজহাঁস, দেখো কি সুন্দর লাগছে না রাজহাঁসগুলোকে। আর এটা জেব্রা, জেব্রা হচ্ছে মানে আমি পিছন সাইডটা তুলেছি, সামনে যাইনি। আর এই যে কি সুন্দর ময়ূরটা পেখম মেলেছে, আর আমি ঠিক টাইমে ক্লিক করে নিয়েছি। আর এটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে নেকড়ের ছবি, নেকড়ে বাঘ। আর এটা হচ্ছে Bengal tiger, white Bengal tiger. আর একটা আছে ওটা ইয়েলো বেঙ্গল টাইগার। এই যে দেখো ইয়েলো বেঙ্গল টাইগার নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর পুকুরে কিছু কুমির ঘোরাঘুরি করছিল, এটারও ছবি তুলেছি, পুকুরও করে দেওয়া হয়েছে কুমিরের জন্য। আর এই যে বিভিন্ন রকম সাপ, দেখো কি সুন্দর একটা সাদা রঙের সাপ, নামটা যেন একটা কি, এই সাপগুলোকে দেখে যেমনই ভয় লাগছে তেমনই কিন্তু খুব সুন্দর লাগছে মানে। আর এটার নামটা আমার মনে আছে, এটা হচ্ছে কি রেড স্যান্ড স্নেক বললো। আর অ্যানাকোন্ডাও, এই যে অ্যানাকোন্ডাটা কোনটা আমি জানি না ঠিক। আর এই জায়গায় ঝিম কালো রঙের সাপটা দেখো, দেখলেই যেন গাটা কেমন একটা ছমছম মেরে যাচ্ছে, তাই না? আর এটা হচ্ছে দেখো সাদা এবং কালো চাকা চাকা দাগ। আর একটা হচ্ছে এই যে এটাও একটা কি ধরনের সাপ, দেখো সাপগুলো দেখো। আর এই যে সব থেকে মোটা সাপ, বাবা কি ভয় লাগছে বলে বোঝানো যাবে না। যাই হোক, তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমরাও কিন্তু সবটা ঘুরে ঘুরে দেখতে পারিনি, কারণ অনেকটাই অনেকটাই বড় জায়গা। তো যেটুকু দেখেছো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।